এখন আমরা জানবো কুরবানির গোশতের যে পশু থেকে আপনি খাচ্ছেন ওই পশুর কোন কোন জিনিসগুলো খাওয়া জায়েজ নাই। একটা পশুর কি সবকিছু খাওয়া জায়েজ হবে? না। কি কি খাওয়া জায়েজ নাই আসেন একটু জানি। প্রথম কথা, রক্ত খাওয়া যাবে না। রক্ত মুসলমানের জন্য হারাম। এটা হারাম করছে কে? আল্লাহ পাক। এটা দাম, এটা হারাম। মুসলমানের জন্য রক্ত খাওয়া জায়েজ নাই। যেই জাতি রক্ত খায় এই জাতি পৃথিবীতে নোংরা জাতি। কোন ধর্মীয় অজুহাতে রক্ত পান করা কি নাই? জায়েজ নেই। গরুর পেশাবও তো খায় অনেক জাতি আছে না, এটা তাদের রুচি, তাদের ব্যাপার। কিন্তু মুসলমানকে আল্লাহ পাক যে খাদ্যগুলা দান করছেন এগুলা হলো পবিত্র এবং হালাল খাবার। কুরবানির পশুর রক্ত খাওয়া কি নাই? জায়েজ নাই। 2 নাম্বার, পুরুষঙ্গ, এগুলি খাওয়া কি নাই? জায়েজ নাই, এগুলি খাওয়া যাবে না। অন্ডকোষ, কি কোষ? অনেক মূর্খ এলাকা আছে বা কুসংস্কারী এলাকা আছে, বিভিন্ন রোগের অজুহাত দিয়ে গরুর অন্ডকোষকে তারা খাওয়ায়। আস্তাগফিরুল্লাহ, না এরকম আসেনি? আছে, আছে। এগুলি খাওয়া জায়েজ নাই, হারাম। এরপরে মাদি প্রাণীর যে স্ত্রী লিঙ্গ যেটা, এটাও খাওয়া যাবে না। মাংস গ্রন্থি যেটা, এটাও খাওয়া যাবে না। মোটা মোটা রগ আছে না, রগ, এগুলো কি করা যাবে না? খাওয়া যাবে না। 6 নাম্বার, মূত্রস্থলী যেটা, পেশাবের থলা, এটাও কি করা যাবে না? খাওয়া যাবে না। পিত্তস্থলী যেটা, পিত্তস্থলী তো বুঝেন, এটা গলে গেলেও মাংস নষ্ট হয়, এটাও খাওয়া যাবে না। তবে ফাঁক দিয়ে একটা কথা বলে দেই, কুরবানির পশুর চামড়া খাওয়া জায়েজ আছে, কিন্তু আমাদের দেশের লোকেরা কিভাবে খাইতে হয় হেডা জানে না, যার কারণে ভেজাল। এটা অনেক প্রসেসিং করে খেতে হয়। তবে আলহামদুলিল্লাহ আমাদের এখানে খাদ্যের এতটা ঘাটতি নাই যে চামড়াও খাওয়া লাগবে। চামড়া, কুরবানির পশুর চামড়া আপনি যদি ব্যবহার করেন করতে পারবেন, জায়েজ আছে। কিন্তু বিক্রি করলে টাকাটা কে পাবে? গরিব মিসকিনেরা পাবে। তাহলে এই পিত্তস্থলী খাওয়া কি নাই? জায়েজ নাই। চামড়া খাইতে পারবেন যদি আপনি প্রসেসিং জানেন, না যাই না খাওয়ার চেষ্টা করার কোনো দরকার নাই। আসেন এখন জানি একটি গুরুত্বপূর্ণ কথা, কুরবানি আসলে কার উপরে ওয়াজিব, কি কুরবানিটা দিবেন, খুব মনোযোগ দিবেন। জবাব হচ্ছে জিলহজ মাসের, কোন মাসের? অর্থাৎ কুরবানির ঈদের সাদের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, কয়দিন? এই সময়টাতে যদি তার কাছে এমন পরিমাণ সম্পদ থাকে যেই সম্পদের দাম 7.5 তোলা স্বর্ণের সমান অথবা 52.5 তোলা রূপার সমান, এই 3 দিনের মধ্যে, কয়দিন? এটা কিন্তু যাকাত না, এটা কি? কুরবানি। এই সময়টা যদি সে মালদার থাকে তাহলে তার উপরে কুরবানি দেওয়া ওয়াজিব। অথবা এই সময়টাতে এমন পরিমাণ টাকা তার কাছে আসছে যেই টাকা দিয়ে কুরবানি করা যায়, তাহলে তার উপরে কুরবানি করা কি ওয়াজিব। তাহলে কয়দিন এই সম্পদটা থাকতে হয়?
জিলহজ মাসের 10, বলেন মুখস্থ করেন, 10, 11, 12। কারণ কুরবানি কয়দিন? 3 দিন, 10, 11, 12। এই সময়টার মধ্যে যদি সম্পদ থাকে এই পরিমাণ, যেই পরিমাণে 7.5 তোলা স্বর্ণ, 52.5 তোলা রূপা, অথবা এমন পরিমাণ সম্পদ আছে যেটা দিয়ে সে কুরবানি করতে পারবে, তাহলে সে কুরবানি দিবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, মান কান আলাহু সাআতুন, যার কাছে কুরবানি দেওয়ার সামর্থ্য আছে অথচ সে কুরবানি করলো না, সে কোথায় আসতে পারবে না? আমার ঈদগাহ। সুবহানাল্লাহ। কার ঈদগাহ? রাসূলুল্লাহর ঈদগাহ। রাসূল বলছে সে যেন আমার ঈদগাহে না আসে। তাহলে কুরবানির কথা কি বুঝাইতে পারলাম? এখন আসেন, কুরবানি কয়দিন করা যায়? 3 দিন। আমাদের দেশে প্রথম দিনই আমরা খুব দুপাদুপি পারাপারে, আমাদের মাথায় এটা কাজ করে যে প্রথম দিন কুরবানি দিতে না পারলে আর কুরবানি দেওয়ার কোনো সুযোগ নাই। না, কুরবানি দেওয়া যায় 3 দিন। বলেন তো কয়দিন? জিলহজ মাসের 10, 11, 12। বলেন জিলহজ মাসের 10, 11, 12। তাহলে কুরবানি কয়দিন? 3 দিন। 10, 11, 12। এই 3 দিন কুরবানি দেওয়া যায়। এখন আমরা জানবো 3 দিনের মধ্যে মূলত উত্তম কোন দিন দেওয়া? প্রথম দিন দেওয়া। 10 তারিখে দেওয়া কি উত্তম? পারেন নাই। 11 তারিখে দিবেন, পারেন নাই। কবে দিবেন? এরপরে আর সুযোগ নাই। তাহলে সুযোগটা সহজ করছে কে? লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা। আল্লাহ পাক বলেন, আমি তো তোমাদের জন্য সবকিছু সহজ করে দিয়েছি, তোমরা আমার হুকুম মানতে তোমাদের জন্য কোনো কষ্ট না হয়। এখন জানবো আদরের দুলাল, টাকাওয়ালার ছেলে, টাকাওয়ালার মেয়ে, কিন্তু এখনো ছোট, বালেগ হয় নাই, তাদের নামে কুরবানি করে, এরকম আসেনি? কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। নাবালক বাচ্চাদের উপরে কুরবানি করা ওয়াজিব না। আপনি কুরবানি দিবেন যারা বালেগ হইছে, সম্পদশালী, কামাই রুজি করতে পারেন, তাদের উপরই কুরবানি কি হুকুম। এটা ওয়াজিব বলেন আর সুন্নত বলেন, তারা করবেন। নাবালক বাচ্চাদের পক্ষ থেকে কুরবানির কোনো দরকার নেই। এখন আমরা জানবো দরিদ্র লোকের উপরে কি কুরবানি ওয়াজিব? না, ওয়াজিব না। কিছু কিছু লোক আছে টাকা নাই, পয়সা নাই, কিন্তু ফুডাঙ্গিরি দেখায়। ফুডাঙ্গিরি শব্দটা এই কারণে বললাম, লোক দেখানো কুরবানি। কি দেখানো কুরবানি? লোক দেখানো কোরবানি। কোনো দরকার নাই। আপনার কাছে সম্পদ আছে, কুরবানি করবেন। আরেকটা কথা বলি ফাঁকে, কুরবানির না দিয়ে অন্যের ঘর থেকে কুরবানির গোশত খাওয়ার মধ্যে কোনো দোষও নাই, কোনো ছোট লোকিও নাই, কোনো হীনমন্যতাও নাই। এটা গর্বের সাথে খাবেন, কারণ এটা মুসলিম জাতির একটা ইবাদত। কোন জাতির? আমি কুরবানি দেই নাই, কিন্তু আমাদের কবির ভাই কুরবানি দিছে, সুবেদার সাহেব কুরবানি দিছে, আমাকে ওনারা একটু গোশত দিছে। এখানে আমার এটা মনে করার কোনো কারণই নাই যে তারা আমাকে গরিব মনে করে দিছে। ব্যাপারটা কি এমন? তাহলে আপনি হীনমন্যতায় ভুগছেন। ইসলামের ভিতরে হীনমন্যতার কোনো জায়গা নেই। উনি আমাকে দিছে, আমি কোটিপতি হই, উনি আমাকে যেটা দিছে এটা আমার জন্য হাদিয়া। বলেন এটা কি? আমি হাদিয়া দেওয়াও সুন্নত, হাদিয়া নেওয়াও কি সুন্নাহ। এটা একটা উত্তম সুন্নত। সুতরাং আপনি অনেক টাকার মালিক, কিন্তু আপনি কুরবানি দেন নাই কোনো কারণে, আপনাকে যদি কেউ গোস্ত দেয় আপনি হাসি মুখে সেটা নিবেন এবং এটা খাবেন, এই সওয়াব মনে করে খাবেন যে এটা আমাদের ইবাদতের একটি গুরুত্বপূর্ণ ইবাদত কুরবানি, আর সেই কুরবানির গোশত আমাকে আমার ভাই দিয়েছেন, হাসি মুখেই খাবেন, এখানে হীনমন্যতার কোনো কারণ নেই। একটা প্রশ্ন, রাতের বেলা কি কুরবানি করা যাবে? ঠেলা চোটে কইল হইব। শুনেন, কুরবানি কয়দিন করা যায়? 10, জিলহজ মাসের 10, 11, 12, রাত দিন কোনো কথা নাই। এই 3 দিনের ভিতরে সকালে, ফজরে, জোহরে, দুপুরে। কিন্তু শর্ত হলো ঈদের দিন ঈদের নামাজ আগে পড়বেন, এরপরের থেকে যে কুরবানি শুরু হবে এটা চলবে কতদিন পর্যন্ত? 12 তারিখ। এই তো এখন বুঝছেন, এটা রাত নাই দিন নাই, যখন পারেন তখন, সকালেও পারবেন, দুপুরে পারবেন, বিকালে পারবেন, রাতেও কি পারবেন, কোনো সমস্যা নাই। শুনেন, যে কোনো পশু দিয়ে কুরবানি দেওয়া যায় না। এই ব্যাপারে গত বছর বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকে বলবো গরু, উট, মহিষ, দম্বা, ছাগল, ভেড়া। কয়টা হয়েছে বলেন? গরু, উট, মহিষ, দুম্বা, ছাগল, ভেড়া, এগুলি দিয়ে কুরবানি দিবেন। গৃহপালিত পশু, কি পালিত পশু? গৃহপালিত পশু দিয়ে কুরবানি দিবেন। হরিণ দিয়ে কুরবানি দেওয়া যাবে না, হরিণ দিয়ে কুরবানি দেওয়া, ঘোড়া দিয়ে দেওয়া যাবে না, জঙ্গলের একটা গরু ধরে এনে কুরবানি দেওয়া যাবে না। এটা গৃহপালিত হইতে হবে এবং এটার মালিকানাটা কি স্পষ্ট হইতে হবে। কুরবানি আপনি জঙ্গলে লাখ লাখ গরু আছে, একটা ধরে না জব করলে এটা কি কুরবানি হবে নাকি? মালিকানা নিশ্চিত করতে হবে। কি কি নিশ্চিত করতে হবে? মালিকানা নিশ্চিত, এটা আমার অথবা আমি অমুক জায়গা থেকে কিনছি, এ কথা কি করতে হবে? এরপরের কথা হলো, কুরবানি কি শুধু পুরুষে হবে না মহিলারাও? স্বামীদের দায়িত্ব হলো স্ত্রীদের পক্ষ থেকে তৌফিক থাকলে কুরবানি করা, এটা করবেন, রাসূলুল্লাহ করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বর্ণনায় অসংখ্য হাদিস আসছে যে মা আয়েশা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের পক্ষ থেকে কি করতেন? কুরবানি করতেন। এজন্য আমার পরামর্শ হলো, যদি তৌফিক থাকে, যদি কি থাকে, তৌফিক থাকে, আপনি আপনার স্ত্রীদের পক্ষ থেকেও কুরবানি করবেন। এটা রাসূলুল্লাহর একটি সুন্নত এবং এটা করলে স্ত্রীরা কি হয়? কথা কন না কেন, কি হয়? কিন্তু জীবনে এই বাগ দিতে আপনি রাজি না। তবে নিজেরটা বাদ দিয়ে আবার স্ত্রীর নামে করা যাবে না, নিজেরটা ঠিক রাখতে হবে। ঘরের ভিতরে যে রোজগার করে তারটা আগে কি করতে হবে? ইনশিওর করতে হবে, এরপরে বাকিদের পক্ষ থেকে দেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু নিজেরটা না দিয়ে অন্যের পক্ষ থেকে দেওয়ার কোনো সুযোগ নাই। এজন্য আমি বলি, যাদের টাকা পয়সা আছে আপনারা একাধিক কুরবানি করবেন এবং অবশ্যই স্ত্রীদের পক্ষ থেকে দিবেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদেরকে খুশি রাখার জন্য, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের জন্য যেই যে আমলগুলা করছে, এগুলা আমাদের জন্য কি সুন্নত? বলেন, আমাদের জন্য কি? আরো জোরে বলেন, আমাদের জন্য কি? করেননি। কিছু কিছু পরিবার আছে বউ ঘুমায় এক খাটে, জামাই ঘুমায় আরেক খাটে। এই কাজগুলো করবেন না। শুনেন, একটা গুরুত্বপূর্ণ কথা বলি। স্ত্রীকে বারবার I love you বলা এটা ভালোবাসা না। স্ত্রীকে ছন্দ দেওয়া, গান শোনানো, এগুলা ভালোবাসা না। এগুলা হলো এক ধরনের আবেগী কথা। স্ত্রীকে ভালোবাসেন আপনি তখন প্রমাণ হবে যখন স্ত্রীর ভরণ পোষণ আপনি সঠিকভাবে আদায় করবেন, তার সম্মানের দিকে আপনি নজর রাখবেন, তাকে সম্মান দিবেন, তার মা বাবাকে সম্মান দিবেন, তার আত্মীয় স্বজনকে সম্মান দিবেন। তা সে স্ত্রী হিসাবে আপনার কাছে যে অধিকারগুলি প্রাপ্য, আপনি সেই অধিকারগুলি তাকে কি দিবেন। এটা হলো আসল ভালোবাসা। খালি একটা মেসেজ দেওয়া I love you, love you too, এগুলা ভালোবাসা না, এগুলা ফাত্রামি। এগুলা বলবেন, বলার মধ্যে দোষ নাই। কিন্তু আপনি একটা স্ত্রীকে আপনি I love you একটা মেসেজ পাঠালেন, কিন্তু সারা আজকে 3 দিন ধরে আপনি খাবার দেন না, এক বছরে একটা 3 পিস কিনে দিলেন না, সে অসুস্থ হইলে আপনি নাক বাঁকা করেন, তাকে চিকিৎসা করতে চান না, এটাকে ভালোবাসা না এটা ভণ্ডামি? এটাকে ভালোবাসা না ভণ্ডামি? আপনি সে অসুস্থ হইলে আপনি তাকে চিকিৎসা খরচ দেন না, আপনি তাকে বছরে একবার একটা জামা কাপড় কিনে দেন না, তার আত্মীয় স্বজনকে আপনি সম্মান করেন না, এটা ভালোবাসা হতে পারে, এটা ভণ্ডামি। ভালোবাসা তো প্রমাণ হবে তখন যখন আপনি তাকে কি দিচ্ছেন? অধিকার দিচ্ছেন। তার অধিকার এবং তার চাহিদাকে আপনি কি করতেছেন? পূরণ করতেছেন। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমরা বলি আমিন।